প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দু হাজার ছাব্বিশ সালে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা সেট ফোরের ছলপুর হাই মাদ্রাসা LIFE SCIENCE এবং জীবনবিজ্ঞান পৃষ্ঠা নম্বর তিনশো সাত গ্রুপ এর সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। কয়ের মানব মস্তিষ্কের সর্ববৃহৎ অংশটি হল সেব্রিরাম সেরিব্রাম। খ সূর্যশিশির উদ্ভিদের পাতায় রোম পতঙ্গের সংস্পর্শের আসা মাত্র বেঁকে যায়, এটি এক প্রকারের কেমোট্যাকটিক চলন। গ ক্যালোরিজেনিক হরমোনটি হল সেটি জিটিএইচ। আবার ঘ মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয়ার পর্দার পুনরাবির্ভাব ঘটে তা হল সেটি টেলোফেজ। উমাদাগের পত্রমুকুলের সাহায্য বংশবিস্তার করে সেটি পত্রজ বিট। চ দ্রুত হারে বৃদ্ধি সময় কালকে বলে সেটি লগ দশা। আবার ছ রক্তক্ষরণ জনিত জেনেটিক রোগটি হল সেটি হিমোফিলিয়া। বার্কিজ প্রোটোনেওপ ব্যক্তি যে বর্ণটি সঠিকভাবে চিনতে পারে না তা হলো সেটি লাল। ঝ বংশগতির জনক হল মেন্ডেল। ইয় পাখির ডানা ও পতঙ্গের ডানা কিসের উদাহরণ? সেটি সমবৃত্তীয় অঙ্গ।
ট, আদি পৃথিবীর বায়ুমণ্ডলের কোন গ্যাসটি মুক্ত অবস্থান ছিল না? সেটি অক্সিজেন। ঠ, যে সালে ব্রাঘ পরিকল্পনা চালু হয় সেটি উনিশশো তিয়াত্তর। ড, জে এফ এম পরিকল্প প্রথম চালু হয় সেটি পশ্চিমবঙ্গে। ঢ, ক্যাডমিয়াম দূষণের ফলে রোগটি হয় সেটি হলো ইটাই ইটাই। আবার দন্তন্য, একটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো সেটি ব্যাসিলাস। ত, পাখি পরাগী উদ্ভিদটি হলো সেটি শিমুল। আবার গ্রুপ বি, তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। ক, শূন্যস্থান পূরণ করো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ড্যাশ নামক পর্দা দ্বারা আবৃত, সেটি মেনিনজেস। খ, নিষেকের পর ডিম্বক ফলে পরিণত হয়। গ, হিমোফিলিয়া ও বর্ণান্ধতা হল এক্স ক্রোমোজোম বাহিত রোগ। ঘ, অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি চার্লস ডারউইনের। ওয়া, ভারতের ড্যাশটি হটস্পট আছে চারটি। আবার তিনের সত্য ও মিথ্যা নির্ণয় করো। ক, তামাক, গুটকা, সিগারেট মুখের ক্যান্সারের কারণ, সত্য। খ, ওয়াগল নৃত্য মৌমাছিদের দেখা যায়, এটাও সত্য। গ, ঝালাই কর্মী ও দমকল কর্মাদের কর্মীদের সাধারণত বর্ণান্ধতা রোগ হয়, এটা মিথ্যা। ঘ, হাইড্রা কর্কদম পদ্ধতির সাহায্যে জনন সম্পূর্ণ করে, এটা সত্য। আবার পরবর্তী পেজ, অর্থাৎ তিনশো আটের কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় ক্ষয় স্তম্ভ মেলাও।
ক, দুটি নিউরনের নিউরনের সংযোগস্থল, এটা তিন নম্বর প্রান্ত সন্নিকর্ষ। খ, প্রাকৃতিক বৃক্ষ, এটা পাঁচ নম্বর জলভূমি। গ, হ্রাস বিভাজন, এটা এক ইনসুলিন। ঘ, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, এটা এক নম্বর ইনসুলিন। আবার পাঁচ, যোগ্যতমের ঊর্ধ্ববর্তন, এটা তোমাদের হয়ে যাবে চার ডারউইনের। আবার পাঁচের তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ক, গ্যামেট কয় প্রকার ও কী কী? গ্যামেট দুই প্রকার, এক পুং গ্যামেট আর দুই স্ত্রী গ্যামেট। খ, তুমি তোমার প্রসারিত হাতকে ভাঁজ করবে কোন পেশির সাহায্যে? বাইসে বাইসেপস পিসের সাহায্যে। গ, একটি অটোজোমাল জিন ঘটিত রোগের নাম লেখো। থ্যালাসেমিয়া। আবার ঘ, প্রাণী কোষে কোন অঙ্গাণু কোষ বিভাজনের কালে বেম গঠন করে? সেন্ট্রাজোম। আবার উয়া, ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ কে কি বলে? ক্যারসিনোজেন। পরবর্তী প্রশ্ন চ দাগ, আইইউসিএন এর পুরো নাম কি? এখানে খাতায় লিখেছি। আইইউএনসি এর পুরো নাম হলো International Union for Conservation of Natural and Natural Resource. তোমাদের বাংলায় লেখা আছে International Union for Conservation of National and Natural Resource. প্রিয় বন্ধুরা, আমরা আজকে এমসিকিউ এসিকিউগুলি সলভ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। আমার চ্যানেলের যাবেন, গ্রুপে জয়েন হয়ে যাবেন হোয়াটসঅ্যাপে।